লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন দুই হাজার ছয় বেশের পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে সুষ্ঠু নির্বাচন ঠেকাতে ভোট কারচুরি করতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে বিএনপি একটা বিরাট প্রজেক্ট হাতে নিয়েছে যে প্রজেক্ট ফাঁস হয়েছে যেটা আমাদের কাছে এসেছে সময় হলে আপনারা একদম আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি বিভিন্ন জাতীয় গণমাধ্যমের প্রয়োজনে সংবাদ সম্মেলন করেও সুষ্ঠু নির্বাচনের পক্ষের দলগুলো বলবে কিন্তু আমি আপাতত কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে এই তথ্যগুলো আমরা পেয়েছি বিএনপির সামনে ভোট চুরি করা ছাড়া কোনো আর কোনো উপায় নেই এটা বিএনপি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বিএনপির লোকাল গুন্ডা পান্ডা যদি আপনার আত্মীয় হয় ছাড়াতো ভাই মামাতো বাই রক্তের আত্মীয় তা আপনি জামাত হন যাই হন আপনার সাথে তো কথা বলবে না আপনি তাদেরকে জিজ্ঞেস করেন অথবা কিছু মিষ্টি যদি খাওয়াই তারপর জিজ্ঞেস করবেন কি অবস্থা তোমাদের মাঠের অবস্থা কি জিতবা তারা অবরীলায় অকপটে স্বীকার করবে না ভাই মাঠ খারাপ সব জামাত সব জামাত বিএনপির পক্ষে লোক নেই তা এখন তাদের রাজনীতি করবে যেন তারপর অনেকে বিশ্বাসে তারা ক্ষমতা কিভাবে আরে আমরা ভোট চুরি করবো কিভাবে ভোট চুরি করবো কয়েকটা লেয়ারে কাজ চলছে বিএনপি এটা তার কোনো মানে প্রজেক্ট এখন জানেন যে এখন আমি আলোচনা করি মূলত এটা সফল হবে কিনা কিভাবে কি করতে চাচ্ছে দুইটা বিষয় অপেক্ষা করুন যে আসলে ক্লাইম্যাক্সে কি ঘটে সেটা জন্য প্রথম হচ্ছে যে লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তারা কমের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি যোগাযোগ করতে পারেন তারা ক্রমান বাতিল কাতের নাম লিখে দিয়েছেন এমনকি লুৎফুজ্জামান বাবুর অন্য দলটার পর চিন্তা ভাবনা করেছিলেন খালাদা জিয়ার বাসার সামনে যে দাঁড়িয়ে থাকতো ভিতরে ঢোকার সুযোগ পেত না খালেদা জিয়া বিদেশ থেকে আসে অন্যান্য কর্মীদের মতো রাস্তায় রাস্তায় হাঁটতো কোথাও কোনো দাম পেত না লুৎফজামান বাবুরের কোনো পদপদবি কিন্তু এখনো নাই এবং লুৎফজ্জামান বাবুর অনেকটা রিলিজিয়াস হয়ে গিয়েছিলেন যে মনে হয় নমিনেশন পাবো না পরকাল নিয়ে থাকি অথবা রাজনীতি করলে দল করি কেন উত্তরজামান বাবুরকে তুচ্ছ ছিল করা হয়েছিল কেন লুজ্জামান বাবুর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সচ্চার খন্ডসার আর বর্তমানে বিএনপির রাজনীতি হচ্ছে ভারত ভারতের সন্ধি জাহ লুতফজামান বাবরকে বাতিলের খাতায় লিখে দিয়েছিল বিএনপি শুয়ে ফেলেছিল সেই বাবরকে টান দিয়ে হঠাৎ করে নাটকীয় ভাবে বিএনপি নমিনেশন দিয়েছে যে এটা কথা ছিল না বাবরের আসনে বিএনপির হেভিয়ার ক্যান্ডিডেট ছিল কিন্তু তারপর বাবরকে নমিনেশন দেওয়া হয়েছে কেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার জন্য না কারণ পুলিশে সবচেয়ে বেশি অবৈধ দলীয় নিয়োগ হয়েছে বাবরের হাত ধরে এমনকি এতটাই বাবুর নিজের কথা আমার কাছে প্রমাণ একদম বাবর সাহেব কারাগারে বসে যার কাছে যে শিবির নেতার কাছে বলেছে সেই শিবির নেতা আমার কাছে বলেছে এবং প্রমাণ আছে পুলিশের চাকরি করতে মিনিমাম যে পরিমাণ হাইট লাগে কিশোরগঞ্জের লোক সেই পরিমাণ হাইট নাই এখন মাপের সময় এসপি বা যারা আছে এরা ফোন দিয়েছে বাবরকে স্যার আপনি যে লোককে পাঠিয়েছেন এই তো হাইট শুধু ইঞ্চি বলছে আধাইন্সি আমার কেটে নিয়ে দাও এর মানে কি ওইসব হাইটটির বাদ নিয়োগ দাও মিনিমাম রিকোয়ারমেন্টস হাইট মেলে না সে পুলিশে চাকরি এসাইটি এই হচ্ছে বিএনপি রাজনীতি এটা বাবর করেছে এটা অন্য কেউ কারণে এবং বাবর জেলের মধ্যে বসে খুব আক্ষেপ করেছে আমি যাদেরকে এইভাবে চাকরি দিয়েছি তারা আমাকে পিটায় তারা বিএনপি স্বাস্থ্যতা বেশি পিটিয়েছে কারণ তাদের চাকরিটা অবৈধ চাকরি বাসানোর জন্য তারা বাবা আওয়ামী লীগের সেজেছে বাবর এই ভয়ানক কাজ করেছেন নিয়োগ প্রক্রিয়াটাকে একদম দুর্নীতিগ্রস্ত করে দিয়েছে পুলিশের এসপি ডেসপি বিএনপি আমরা নিয়োগ করো বগুড়া আইজুরহা কলেজ থেকে তার মানে এগুলো সব ভুয়া নিয়োগ নিয়োগ বিএনপি জন্য নিয়োগ প্রক্রিয়ায় বিএনপির সাইডে আওয়ামী লীগ হাজার স্বচ্ছ ছিল আওয়ামী লীগ দুর্নীতি করতো সেটা দুই সাইড পাঁচ পার্সেন্ট যেমন বিসিএস এর পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ফেয়ার হতো পুরো আওয়ামী লীগ আমলে দুই সাইড পার্সেন্ট ওই কয়েকটা পুলিশ কাটার ম্যাটার দুই নম্বরই করতো বাকিগুলো সব ফেয়ার হতো ইস্টু অনেক শিবিরের লোকজন মামলায় জেল খাটা শিবিরের লোকজনের এডমিন সব বিভিন্ন কাটার চাকরি শিক্ষা কাটার নেই মানে ফেয়ার হয়েছে বলেই হয়েছে ব্যাংক ট্যাঙ্ক সব নিয়োগ ফেয়ার বিভিন্ন জায়গায় এনএসআই ডিএডি বা এইটা কিছু কিছু পোস্ট দুই নম্বরই করা হতো আওয়ামী লীগ আর সব কিছু ছিল দুই নম্বরই এগুলো কার হাত ধরে হয়েছে বেসিক্যালি লুত্তুজ্জামান বাবুর হাত ধরে যে বাবুরকে ছুড়ে ফেলে দিয়েছিল বিএনপি সেই বাবুর কে টান দিয়ে নমিনেশন দিয়েছে এই কারণে যেহেতু বাবরের হাত ধরে দুই হাজার ছয় সালে পাঁচ সালে চার সালে অনেক শত শত হাজার হাজার পুলিশের হয়েছে তারা এখন আছে তারা কেউ আহ ওসি দায়িত্ব পালন করেছেন টান দিয়েছি তুমি যাদেরকে চাকরি দিয়েছিলে তাদের সাথে কানেকশন দাঁড়ো তারপরে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা যায় সেটা করো এটা আবার মাঠ পর্যায়ে বিএনপি অনেকে জেনে গিয়েছে কি যে পুলিশ তোমাদের কিছু বলবে না প্রথমে জামাত যে সব জায়গায় দুর্বল সেসব জায়গায় জামাতের এজেন্টকে বের করে দেবা ভোট কেন্দ্র থেকে বের করে দিয়ে ইচ্ছা মতো আর ভোটের আগে জামাতের লোকজনকে সাধারণ জনগণকে ভয় দেখাবো করতে পুলিশের হেল্প লাগবে আর পুলিশের পাওয়ার জন্য বাবর লুতজামান বাবরের নেতৃত্বে বিশেষ করে পুলিশ কর্মকর্তাদের দফায় মিটিং চলছে যোগাযোগ করছে এই হচ্ছে খবর বিএনপি চাই এটা নির্বাচন ঠেকাতে ভোট করতে এটা করছে বুঝতে পারছেন কিন্তু মজার বিষয় এগুলো পারবে না কেন পারবে না জানেন এটা দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ এটা হাসিনার বাংলাদেশ জনগণ পুলিশকে হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছিল পুলিশ যদি বিএনপির জেলা সভাপতি ছেলে হয় সেও আর জনগণের সাথে দুই নম্বরে করা সাহস হবে না তাহলে ওর পরিণত হবে এক থানায় আঠারো জন পুলিশ জয় বাংলা করে দেওয়ার মতো একদম জনগণ ঝুলিয়ে রাখবে ফ্লাইওভারের সাথে কোনো পুলিশ যদি এটা করার চেষ্টা করে একবার শিক্ষা পেয়েছে না এটা সাহস করবে না প্রশাসনের লোকজন আওয়ামী দালাল দ্বারা ডলা এসে না ছাত্র জনতা পাঁচ আগস্টের পর তো পাঁচ আগস্টের পরে ডলা দিতে যে ভুল করেছে অনেক জায়গায় ডলা দিতে যায় নাই ছাত্ররা সমন্বয়করা বিএনপি যদি আবার আকাম করে এবার এমন ডলা দিবে বিএনপির কোনো লাইসেন্স আর বাক না আর আওয়ামী লীগের পুলিশ আওয়ামী লীগের বড় বড় অনেক কিন্তু পালিয়ে যেতে পেরেছে ভারতে ভারতের সহায়তায় দেয় পার করে নিয়েছে বর্ডার খুলে দিয়েছে বিজেপি হেল্প করেছে সেই মনিরুল বিবাহা পালিয়েছে কিন্তু বিএনপির পুলিশ কর্মকর্তা বিএনপির ছয় বেশির অমুক এদেরকে ভারত আশ্রয় দেবে না এদেরকে বঙ্গোপসাগরের লাভ দেবে আর সেপান তো এখন যথেষ্ট স্মার্ট পানিতে লাভ দিয়ে ওদেরকে ধরে এনে তারপরে উপরে উঠিয়ে প্যান্ট খুলে তারপরে পিঠাবে তারপরে গাছের সাথে ঝুলিয়ে রাখবে সমুদ্রে লাভ দিতে হবে না নদীতে লাভ দেবে না নদীর পাশে তার ফ্লাইওভার নাই গাছের সাথে ঝুলিয়ে রাখবে অতএব পশ্চিম কালও আর একটা বিপ্লব দরকার হলে বিপ্লব হবে তারপরে বিএনপি ভোট চুরি হতে পারবে